Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে একটা খুব আর্জেন্ট মেসেজ দেখে নেব আপনার পার্টনারের তরফ থেকে আপনার জন্য। আপনি যদি এই মুহূর্তে আপনার পার্টনারের সাথে নো কন্ট্যাক্টে আছেন, বাট খুব আর্জেন্ট কি মেসেজ আপনার পার্টনার আপনাকে দিতে চায় সেটা জানতে চাইছেন, বা আপনার পার্টনারের বা এক্স পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে সেটা খুব আর্জেন্টলি আপনি জানতে চাইছেন, তো আজকে সেই বিষয়তেই হবে রিডিং। তো এখানে আমি দুটো কার্ড রেখেছি আপনার পার্টনারের তরফ থেকে আপনার জন্য মেসেজ, মানে মেসেজ কার্ড। তো আপনি এইটা পাইল ওয়ান এবং এটা পাইল টু, আপনারা যে কোনো একটা পাইল নিজেদের ইচ্ছে মতো সিলেক্ট করে নিন। দরকার হলে ভিডিওটা একটু পজ করে নিয়ে সিলেক্ট করতে পারেন। এটা পাইল ওয়ান, এটা পাইল টু, আরেকবার বলে দিলাম। আমি আগে দেখব পাইল ওয়ানে কী এসেছে। The heat between us is intense. Wow, pile one, আপনাদের পার্টনার কিন্তু নো কন্ট্যাক্টে থাকুক, ব্রেকআপ সিচুয়েশনে থাকুক, যাই থাকুক না কেন, মানে যতই আপনারা একে অপরের থেকে ডিস্টেন্সে থাকুন না কেন, আপনার পার্টনার কিন্তু ভীষণ ভীষণ ইন্টেন্সলি আপনাকে ভালোবাসেন এবং সেরকমই উনি আপনাকে বলতে চাইছেন বা মেসেজ দিতে চাইছেন যে আপনাদের দুজনের মধ্যেকার যেই ইন্টেন্সিটি, ভালোবাসার যে পিওরিটি, সেটা কিন্তু মানে খুব হাই। হ্যাঁ, ওনার জন্য সেরকমই উনি ফিল করেন। And pile two, pile two যারা সিলেক্ট করেছেন তাদের পার্টনারেরা কারেন্টলি ভীষণ ডাউন বা ভীষণ ডিপ্রেসড সিচুয়েশনে আছেন, সেরকমই এনার্জি আমি দেখতে পাচ্ছি। Because আপনার পাইল টু যারা সিলেক্ট করেছেন তাদের পার্টনারের কারেন্ট মেসেজ তাদের জন্য I cry at night, মানে আপনার পার্টনার কিন্তু রাত্রিবেলায় কান্নাকাটি করেন, মানে ভীষণ ডিপ্রেশনের এনার্জিতে আছেন। আপনারা রিডিং ক্লেম করবেন।